গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমি ভালো আছি। আপনারা সবাই জানেন আমি নতুন একটা টিকটক আইডি খুলছি, তাই অনেক দিন ধরে ভিডিও ছাড়তাছি গাইস, ভিডিও অল্প ছাড়ছি। এখন গাইস আপনারা যদি সাপোর্ট না করেন আমি কীভাবে উপরে উঠবো? আশা করি আপনারা সাপোর্ট করবেন। আর আমার একশো কপি লিঙ্ক লাগে, এই ভিডিওতে একশো কপি লিঙ্ক করে দিলে অনেক অনেক ভালো হবে। আর আপনারা দোয়া করবেন যাতে আমি অত তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি, ঠিক আছে? এখন একটা মেয়ের সাথে প্র্যাঙ্ক করব, দেখি মেয়েটা আসে কিনা। আমার ফ্যান লিস্টে আছে, ঠিক আছে, জান্নাত নাম, তাকে এক দিয়ে দিলাম গাইস, দেখে আসেনি, ঠিক আছে গাইস, আয়া পড়ছি। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো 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 জান্নাত আপু, হ্যালো,
বলো।
কি অবস্থা আপনার?
হুম, ভালো। আপনার কি অবস্থা?
আমার অবস্থা ওই যে আগের মতনই। বলতাছি আমাকে নিয়ে কি গেম খেলা যাবে?
কেন যাবে না কেন? আমি তো মাইনাস খাইছি।
আমাকে নিয়ে গেম খেলা যাবে না?
কেন যাবে না কেন? যাবে, নিশ্চয়ই যাবে, অবশ্যই। কারণ ভোট বলে কি, মানে আমি আমি এক নম্বর ভোট।
এটা এটা কি আপনার বয়ফ্রেন্ড?
হুম।
এটা এটা কি আপনার বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
ও সত্যি? হ্যালো ভাই,
হুম, সত্যি।
কত লেভেলের সত্যি?
পুরো একশো লেভেলের সত্যি, জিজ্ঞেস করে না বিশ্বাস করলে।
তাহলে আমার কি হবে?
হুম।
হ্যাঁ,
কেন ভাই বলবো ভাইয়া।
আমার দিল তো টুট গিয়া। এখন হ্যালো ভাই, ভাই তো কথা বলে না ভাই, শরমে লতিফা।
ওই মেসেজ করছে, বলো।
আচ্ছা হ্যালো জান্নাত আপু,
হুম, বলেন।
আচ্ছা একটা কথা বলতাম আপনাকে,
হ্যাঁ বলেন, শুনতেছি।
আপনি আমার ডোন, আপনি আমার বউ হবেন?
কি করলেন আবার কোন দি?
না না কিছু না, মুখ পিছলে বার হয়ে গেছে গা।
সাহস তো কম না আপনার।